বর্তমান যুগটাই যেন ডিজিটাল জালিয়াতির। কোনো অজানা লিঙ্কে ক্লিক করলে বা ভুয়া কোনো ব্যক্তিকে ওটিপি শেয়ার করলেই হলো, মুহূর্তেই খালি হয়ে যাচ্ছে ব্যাংক ব্যালেন্স। এভাবেই প্রতিদিন বিশ্বজুড়ে ডিজিটাল জালিয়াতির শিকার হচ্ছেন হাজার হাজার মানুষ। এমন অবস্থায় অ্যান্ড্রয়েড এবং আইফোন ব্যবহারকারীদের সতর্কবার্তা দিল the Federal Bureau of Investigation FBI। সম্প্রতি একটি রিপোর্টে জানা গেছে, আইফোন এবং অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের সতর্ক করে দিয়েছে এফবিআই। ফোনে কোনো ধরনের সন্দেহজনক বার্তা এলে তৎক্ষণাৎ সেই মেসেজটি ডিলিট করে দেওয়ার পরামর্শ দিল এই এজেন্সি। ফেডারেল এজেন্সিটির মতে, এই স্ক্যামটি খুবই দ্রুত এক রাজ্য থেকে অন্য রাজ্যে ছড়িয়ে পড়তে পারে। এফবিআই বলছে, প্রতারকরা স্পুফিং প্রযুক্তির মাধ্যমে সরকারি সংস্থা বা ব্যাংকের প্রাতিষ্ঠানিক নম্বর থেকে ফোন কল করছে। ফলে ফোন কলটি আসল ভেবে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। কিছু ক্ষেত্রে প্রতারকেরা নিজেদের মার্কিন কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের কর্মকর্তা পরিচয় দিয়ে ভয়ভীতি দেখায়। তারা দাবি করে, ভুক্তভোগীর নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন হয়েছে বা শুল্ক সংক্রান্ত জটিলতা তৈরি হয়েছে সেখানে। এরপর সমস্যা দ্রুত সমাধানের কথা বলে নির্দিষ্ট ফি বা জরিমানা পরিশোধের নির্দেশ দেওয়া হয় তাকে। অনেক ক্ষেত্রে প্রতারকেরা ফোনে সফটওয়্যার বা অ্যাপ ডাউনলোড করতে বলে, যা ইনস্টল করলেই স্মার্টফোনে ম্যালওয়্যার প্রবেশ করে ব্যক্তিগত তথ্য চুরির ঝুঁকি বাড়িয়ে দেয়। এই প্রতারণার মাত্রা এতটাই বিস্তৃত যে প্রতারকরা বিভিন্ন দেশের স্থানীয় পুলিশ বিভাগের সদস্য পরিচয়ও ফোন কল করছে। প্রতারণার আরেকটি কৌশল হল ভুয়া টোল বিল পরিশোধের দাবি করে এসএমএস পাঠানো। এসব বার্তায় নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধের কথা উল্লেখ থাকে এবং একটি লিঙ্ক দেওয়া হয়, যেখানে ক্লিক করে অর্থ পরিশোধ করতে বলা হয়। ফেডারেল ট্রেড কমিশন জানিয়েছে, এসব বার্তার মাধ্যমে শুধু অর্থ হাতিয়ে নেওয়া নয়, ব্যক্তিগত তথ্য চুরি করা হয়। তবে প্রতারকেরা লক্ষ্য নির্ধারণে ভুল করছেন, যার ফলে এমন অনেক ব্যক্তি এসব বার্তা পাচ্ছেন যারা কখনো সংশ্লিষ্ট টোল সিস্টেম ব্যবহার করেননি বা ওই রাজ্যের সঙ্গে তার কোনো সংযোগই নেই। এই ধরনের প্রতারণা থেকে নিরাপদে থাকতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এফবিআই। অপরিচিত বা সন্দেহজনক নম্বর থেকে ফোন এলে ব্যক্তিগত তথ্য প্রকাশ না করার কথা বলা হয়েছে। যদি কেউ সরকারি সংস্থা বা ব্যাংকের পরিচয় ফোন করে, তাহলে নম্বরটি যাচাই করা জরুরি। সন্দেহ হলে সংশ্লিষ্ট সংস্থার অফিসিয়াল নম্বরে ফোন করে নিশ্চিত করার কথা বলা হয়। একইভাবে কোনো লিঙ্ক পাঠানো হলে সেটিতে ক্লিক করা যাবে না এবং ব্যাংক বা কার্ডের কোনো তথ্য দেওয়া উচিত নয়। প্রতারণার শিকার হলে দ্রুত স্থানীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিষয়টি জানানোর কথা বলা হয়।